Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটা তোমাদের সাথে এই বিকেলবেলা দিয়ে স্টার্ট করছি। প্রতিদিনের তো সকালবেলায় স্টার্ট করি, ভাবলাম আজকের সকাল থেকে না আমি ভিডিও করেইছিলাম না, তো বিকাল থেকে ভাবলাম আজকে স্টার্ট করি vlogটা। আর এই যে এখন কিন্তু বিকেলবেলা উঠে আমি গাছে পানি টানি দিয়ে দিয়েছি, আর আমিও ঘুমিয়েছিলাম।
মামা উঠে পড়ো, শোনা
আর এখন না আজকে একটু উঠতে সন্ধ্যাই হয়ে গেছে, তবে আজান এখনও হয়নি।
চলো পড়তে হবে, ওঠো
বাবু ঘুমিয়েছে সেই দুপুর দুটোর সময়, এখনও উঠছে না, ওকে তুলছি টিউশন যাওয়ার জন্য।
মামা।
ওকে তো ওই রোজের আমি স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া করিয়ে ওই দুটোর দিকে ঘুম পাড়িয়ে দিই। দুটোর সময় যেহেতু আমাদের কাজ কমপ্লিট হয় না, মানে খাওয়া দাওয়াটা হয় না, সেই জন্য কিন্তু বাবুকে আগে খাইয়ে শুইয়ে দিই। যাই হোক, ও এখনও ওঠেনি, আর তারপরে উঠে এই সন্ধ্যাবেলা টিউশন পাঠালাম। তো আগের দিনে আমি ওই কিছু কাটলেট বানিয়েছিলাম, তো তার কিছুটা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ভালো আছে কিন্তু। এইগুলো কিন্তু আমরা মল থেকে কিনে নিয়ে আসতাম, তবে তাতে চিকেনের পরিমাণ না বললেই থাকে, মানে নেই একদমই। তো নামেরই চিকেন কাটলেট, এটা কিন্তু বেশ ভালো দেখছি, ভালোই ফ্রিজে রয়েছে। তো ভাবছি এবারে যখনই চিকেন নিয়ে আসবো এমনভাবে বানিয়ে একটু রেখে দেবো। আর এটা না দু তিনটে পিস দিয়ে ম্যারিনেট মানে পিসে করলে না দু তিনটে পিসেতেই অনেকটা হয়ে যায়। আমি যে আগের দিনে করেছিলাম, মানে আধা ফ্রাই করেছিলাম আধা আগের দিনে, আর আধা করলাম আজকে। তো সন্ধ্যার চায়ের সাথে আজকে কিন্তু এটাই আমাদের চলবে, মা আমি বাবু খাবো, রাজা তো নেই অফিসে। আর আজকে আমি মানে দুপুরে তেমনভাবে কিছু রান্না করেছিলাম না, তো সেই জন্য দুপুরে মানে কালকের একটু সবজি ছিল তা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম রাত্রিবেলা আর কী করব, তো এখানে ডিম আর আলু একসাথে ফ্রাই করছিলাম আর পরোটা করে নিচ্ছি। তো ভাবছি আজকে পরোটাই করি, রাজা না অনেক দিন ধরে পরোটা পরোটা করছে। অ্যাকচুয়ালি আমাদের পরোটা খুব কমই করি, যেহেতু তেল দিয়ে দিয়ে তো, আর এটাই করি বেশিরভাগ রুটিই করি। তো আজকে ঘি দিয়েই পরোটা করছি। আলু ডিম ভাজা দিয়ে না একটু পরোটাটাই বেশি ভালো লাগে রুটির থেকে, তো সেই জন্য ভাবলাম থাক আজকে আর রুটি করবো না, একটু ঘি দিয়ে। এটা কিন্তু দেশি ঘি, দেশ থেকে নিয়ে আসছিলাম, এখানে না এই ধরনের ঘিটা পায় না। পরোটাটা ওইদিকে করতে করতে এদিকে আলুটা না একটু পুড়ে গেছে, রাজা জাস্ট আসলোই খেতে দেবো এবার।
তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কেন?
তোমাকে একটা জিনিস দেখাবো, দেখবে?
কি দেখতে পেয়েছি, ওটা কি?
আজকে।
আমি খেলতে চলে গেছিলাম এক জায়গায়, টুর্নামেন্ট ছিল, নসিব দেখো আজকের।
অফিস থেকে?
না না, বাইরে থেকে বেস্ট ব্যাটসম্যান।
বাবা, ওয়াও, এটা তো বেশ সুন্দর লাগছে দেখতে।
টি শার্টও তো নিয়ে চলে গেছিলাম আজকে একটা।
সত্যি তুমি খেলতে গেছিলে?
হ্যাঁ,
অফিসে যাও না
অফিসে গেছিলাম তো সকালে,
তো?
আচানক সে ডেকে নিয়েছিল। এই পাঁচটা ম্যাচে একশো দশ রান করেছি, আর আমার থেকে যে নিচে পাঁচটা ম্যাচে তেষট্টি রান, এত গ্যাপ।
হুম, হেভি করে হেভি লাগছে কাপটা। হ্যাঁ না, এত এতগুলো সব সত্যি কিন্তু এতগুলো ট্রফি আছে, এটাই আমাকে সব থেকে বেশি ভালো লাগছে। লেগে তুলে রেখে দাও, ওই ওই নিচেটাই রেখে দাও, নিচেটাই রেখে দাও, মাঝখানটায়।
ঠিক আছে,
হ্যাঁ,
এই একটাও তো ব্যাটস ব্যাটসম্যান।
ছাব্বিশ। এই কাপটা দেখতে হ্যাঁ ওটাও তো আছে একটা।
আমাকে সবথেকে বেশি কোনটা ভালো লাগে জানো? এটা।
হুম। আজকে ও অফিস থেকে আবার অফিস থেকেই মানে চলে গিয়েছিল খেলতে। এত খেলার নেশা না ওর কি বলবো। আর ওকে যে যেখান থেকে ফোন করবে, মানে খেলার জন্য যেই দিনই ম্যাচ থাকে ওর কাছে সে ফোন এসে যাবে, আর ও যাই হোক করে কাজ কমপ্লিট করে বেরিয়ে যাবে। তো গিয়েছিল যে টিম জিতে এসেছে, আর ও সব থেকে বেশি ভালো খেলেছিল বলে বেস্ট ব্যাটম্যানের একটা ট্রফিও পেয়েছে। যাক, ওকে আমি এখানে কালাজিরা আর ডিম আনতে বলেছিলাম। এই যে কালাজিরা এনেছে, দেখো কি বলবো আমি, এটা হচ্ছে কালাজিরা। অ্যাকচুয়ালি ওরও দোষ নেই, ও অ্যাকচুয়ালি কালাজিরা কি সেটাই তো জানে না। ও হয়তো দোকানে বলেছে, ওকে দিয়ে দিয়েছে জিরারই কোনো ভাগ। এটা এত তেতো, মানে কি বলবো আমি জানি না, পুরো জিরার মতো দেখতে আর কালো, মানে কালো কালারের। তো সেটাই হয়ে গেছে ওর কাছে কালো জিরাও। বলছে তুমি আমাকে কালা জিরা বলেছো, আমি দোকানে কালার জিরাই বলেছি, আমাকে ওটা দিয়েছে। তো ও তো জানে না কালো জিরাটা কী, ওকে আবার আমি দেখালাম, কারণ আমারও এই কনফিউজটা আগের দিনে হয়েছিল। আগের বারে মলেতে ওই যে আমি বলছিলাম আমি কালা জিরা নিতে গিয়ে ওই কালা তিল নিয়ে চলে আসছি, সেটা আমি নামটা আগে ওপরে পড়েছিলাম না, তো এসে দেখছি ওটা তিল হয়ে গেছে, জিরা না, পুরো জিরার মতোই দেখতে, কালো জিরে যেটা। আজকে ওর সাথেও সেই কনফিউজটা হয়েছে। তো আমার খুব জরুরি ছিল কালো জিরাটা, তো যখন খুলে দিয়েছি আমি মাকেও দেখালাম, মা বলছে এটা কি আমি তো জানি না, কারণ সত্যি কথা কোনো দিন আমি এটা দেখেছিলাম না যে একটা শাহজিরা হয় একটা জিরা হয়, কিন্তু এই যে কালো টাইপের একটা জিরা, আর আমি একটা গায়ে গালে দিয়ে দেখলাম এত তিতা কি বলবো। তো আমি আর কোনো কাজে লাগবে না জানি, ওটা কি কাজে লাগে আমি সেটাও জানি না। তো কারোর যদি জানা থাকে আমাকে প্লিজ বলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে যেহেতু রাজা তাড়াতাড়ি চলে আসছিলো, তো আমাদের তো এমনিই লেট করে ঘুমোনোর আদাত, তো সেই জন্য ভাবলাম আজ একটু কাজ করি। ওর অফিসের কিছু কাজ আছে, ও বাইরে বসে করছে। তো আমিও না আজকে আমার ওয়ার্ড্রপটা একটু গোছাচ্ছিলাম জামা কাপড়গুলো। অ্যাকচুয়ালি আমি সেই প্যাকেটের ভেতরে সব জামা কাপড়গুলো রাখি, তো আমার না মাঝে মাঝে যখন কোথাও যাওয়ার হয় মনে হয় যেন ড্রেসই নেই, কারণ প্যাকেটের ভেতরে তো আর দেখা যায় না বলে মনের ভিতরেও যেন একটা কী হয় যে আমার কি কোনো ড্রেস নেই। তো আমি ভাবলাম এক কাজ করি, সব ড্রেসগুলো একবার বার করি, বার করে দেখি একটু বাইরে যদি রাখার ব্যবস্থা হয়, কারণ বাইরে রাখা হলে না আমার যে অত বড় ওয়ার্ড্রপটা আমার জামা কাপড় ধরবে না, কারণ একদিকে রাজার আর বাবুর আছে আর দু সাইড কিন্তু আমার আছে। এক সাইডে কিছু দরকারি জিনিস মানে আমার যেগুলো রেগুলার লাগে সেগুলো আমি রাখি, আর এক সাইডে রেখেছিলাম ওই প্যাকেট করে যেগুলো কিন্তু ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া কিংবা কোনো দরকারি নতুন জামা কাপড়, এগুলো কিন্তু আমি প্যাকেটের ভেতরে রেখেছিলাম। তো আজকে মন গেল যে ওইগুলো যখন প্যাকেটে থাকে না তখন যেন শুধু মনে হয় ড্রেস নেই, কেমন কেমন মনে হচ্ছে। তো আজকে সেই জন্য ভাবলাম দেখি একবার সব খুলি। তবে সব খোলা হয়নি, আমি জাস্ট দুটো প্যাকেট খুলেছি। আর এখন যেহেতু ওই প্যাকেটগুলো বড় বড়, তো দুটো প্যাকেটেই এত ড্রেস ধরে যায়, তো দুটো আজকে খুলেছি, আজকে দুটো আমি মানে এ করব, আর বাকি দেখব যেদিনে আবার একদিন ফ্রি সময় পাবো সেদিনে কিন্তু আবার গোছাবো। আমি এভাবেই গোছাই, একটার ভেতরে দুপাট্টা আর প্যান্ট একসাথেই রাখি যাতে আমার কিন্তু অসুবিধা না হয় খুঁজতে গেলে। তো যতগুলো সেটের আছে বেশিরভাগটা ততগুলো কিন্তু একসাথেই রাখার চেষ্টা করছি। আর বাকি এগুলো যে আছে এগুলো না একদম নতুন, মানে খুব কম ইউজ করেছি, আর ওগুলো কিন্তু বেশিরভাগ ইউজ করা হয়েছে। আর এই যে নিচেগুলো কিন্তু একটু পুরানো আছে, ওপরেরগুলোই কিন্তু শাড়ি আছে। আর আমার একটা প্যাকেটে সব কিছু কিন্তু ইয়ে আছে, পার্স আছে, মানে ব্যাগ, ভ্যানিটি ব্যাগ যেগুলো, ওগুলো আছে। ভ্যানিটি ব্যাগেরও তো আমার <laughs> মানে অভাব নেই সত্যি কথা বলতে। তো যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো বাইরে রাখি, আর বাকি নতুনগুলো কিংবা যেগুলো বাইরে নিয়ে যাওয়ার সেগুলো কিন্তু আমি প্যাকেট করেই তুলে রাখি। তো আপাতত এখন দুটো খালি করেছি, দুটো ড্রেসগুলো এখানে রেখেছি, ভরে গেছে। যেগুলো সেটের আছে সেটের রেখেছি, বাকি দুপাট্টা আর এগুলো আলাদা ওইদিকে রেখেছি। এখনও এই নিচেরগুলো বাকি আছে আর ওপরের শাড়িগুলো বাকি আছে। তো ভাবছি ওগুলো আর একদিন ফ্রি হলে করব, কারণ অনেকটা সময় লাগছে, মানে গোছাতে গোছাতে না এত সময় লাগছিল কি বলবো। এর ভিতরে ছিল বলে কিছু ঝামেলা মনে হচ্ছিল না, কিন্তু এখন গোছানোর সময় কি বলবো। আর এই যে এদিকের অবস্থা দেখেছো, এটা আমার মানে রেগুলার ইউজ করি বলে না সবসময় গোছানো থাকে না, কারণ ওখানে বাবু সবসময় ঘাটাঘাটি করে, গেটটা খুলে যেহেতু বলি ও ট্রেন ট্রেন খেলে, তো সেই জন্য একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তবে সব গোছাবো আর একদিন ফ্রি হয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। রাত্রি এখন ঘুমোতে যাব, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ওয়াশ করে নিচ্ছি, চুলে আগে একটু তেল লাগালাম, কালকে শ্যাম্পু করব, আগের দিনে রাত্রিতেই কিন্তু আমি তেলটা লাগিয়ে রাখি। তাহলে চলো আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা প্লিজ কমেন্ট আর লাইক করে দিও। টাটা, আল্লাহ হাফেজ।